আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ বিদেশ প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। এই আসমান কালা, আরে খালায় বাইরে বাইরেই থাক, ওই জানি আসলে করতে জানি আইছি। আসমান কালা দেখেছে কবুতর গুলারে আগে ঢুকায় গেছি, ভাবছি বৃষ্টি এবার হয়নি, মাদি গুলারে ছাড়ছিলাম। আর এই হালায় জানেন কই আছিল, এই যে টেরের ভিতরে ধাপির নিচে আইন্দা ছিল। পরে চিন্তা করলাম একলা তো বাইরে পারবি না, ওইটারাই খাই গেছিলাম ডিব্বা টাইম দেখা বাইরে বাইরেছি, আর ঢুকা পারেনি, কেন ঢুকাম, ঢুকায় খাওন লোন দিই। আর আজকে ওই যে মাদিগুলারে এ কয়টা চুরি পিন্দাবো, চুরিটা পিন্দামু, কারণ নরগুলার পায়ের ট্যাগ আছে, মাদিগুলার পায়ের ট্যাগ আছে, কিন্তু মাদিগুলার পায়ে আমি চুরি দিই। সেজন্য যখন এক লগে উড়াই না, এক লগে যখন নামে আমি তো ঢুকাইতে হয়, মানে একা মানুষ। অনেক সময় দেখতে তো অলমোস্ট একই, কারণ আমার বেশিরভাগই এক প্যানেলের কবুতর, আমার ছাদে উদ্দে মিলে তিন প্যানেলের কবুতর, এর চেয়ে বেশি নেই। দেখা যায় ভাই বোন, মা বাপ, হোর, চাচা শ্বশুর, নানা শ্বশুর সব দেখতে একটা অনেক সময় একরকম লেখা যায়, আবার একটা আরেকটার মধ্যে ঢুকা ছিল ধরন যায় না। চুরিটা থাকলে কি নগদ ধরে যায়, তুই তো মা দিয়াই, তুই তো নর, এর লেগা চুরিটা দিই। আচ্ছা কবুতর গুলারে খাওন দিই, খাওন লন দিয়ে আবার আইতেছি। আয় বৃষ্টি ঝেপে কবুতর পাগলরা যায় খেপে। বুঝলেন ভাই বৃষ্টি শুরু, খাওয়ানো দিবার পারি নি, গা ধাপায়া পড়তাছি। মাশাল্লাহ বৃষ্টি না বৃষ্টি। ওই যে ধানের ড্রামটা বাইগাইছি, আর খাওয়ানোর ড্রামটা সুন্দর। যে বৃষ্টি পড়ুক ততক্ষণ আমি আমার ঘরের কামটা উগে এলো। সুন্দর বড় পড়তাছে, আহ চালের দেওয়া হয়। এই ঘরের ঘর একটা আপডেট আছে, একটা আপডেট আছে। এই যে ডিমের একটা খোসা বইটা নিছি, এদিকে একটা বাচ্চা ফুটছে, ওই যে মাশাআল্লাহ। আর একটা কালকা ফুটবো। এই যে আমার এই জোড়াটা মাদিটা পাল্লা করা আসলো, মাদিটা কোনোদিন কোনো টুর্নামেন্টে দিই নি। নটটা মাওয়া রোড, কত জানি মাওয়া রোড পঁয়ত্রিশ কিলোমিটার একটা টুর্নামেন্ট হয়েছিল গেছে বছর, ওটার মধ্যে চ্যাম্পিয়ন আছে। মানে পাঁচ কবুতর দিয়েছিলাম, পাঁচটাই ছিল, উইয়াই ছিল খুব সম্ভবত তিন নাম্বার নাকি চার নাম্বারে। এমনি আমার খুব পছন্দের একটা কবুতর, আর পাক কেটে দিছি, ওরা বহাই দিছি, ওরা আর কোনোদিন পাল্লা টাল্লা দিব না, ওর বাচ্চা কাচ্চা লোক। বাইরে বৃষ্টি পড়তে আছে, দেখে দেখি থরের ঘামগুলো উঠায় ফেলে, বৃষ্টি বৃষ্টি কমুক আবার আইতাছে। বৃষ্টি শেষ, ঘোরাঘাড়া পড়তেছে, বেশি না, আমার তো দশ পনেরো মিনিট হয়েছে। কিছুক্ষণ আগে আমার কিছুক্ষণ আগে আমার ছাদটি মরুভূমি ছিল, সুন্দর পুকুরে পরিণত হয়ে গেছে। কবুতরগুলার খান লন দিয়ে আইতেছে। কারেন্ট মারেন্ট গেছে গা, বৃষ্টি মেলা পড়তা ছিল, কোনো মতন খিলা মিলা নেমা গেছি গা, কেউ মনে কিছু লুবেন না। সামনে আবার আপডেট দিবনি, সবাই দোয়া রেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুকে দেখলে পেজটারে ফলো দিয়েন। আসসালামু আলাইকুম, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।